ব্ল্যাক ব্ল্যাক, আমাকে সবার ব্ল্যাক ব্ল্যাক। এই তো মেহমান বাড়ি যাই। হ্যাঁ, ঈদ মুবারক। যে বলছে ভাষা চিটাগাংয়ের ভাষা এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমাদের তো এখন সামার চলে আসতেছে, আমাদের সবার ঘরে ঘরে গার্ডেনিং এর সব প্রস্তুতি চলছে, আমারও চলতেছে, বাট এবার একটু আস্তে ধীরে করতেছি। ইনশাল্লাহ ভেরি সুন গার্ডেনে কাজ করা শুরু করব। গার্ডেনে কাজ করা শুরু করার আগে আমি এখন যাই রেডি হতে, কারণ এক দাওয়াত আছে রুকসানা ভাবির বাসায়, ঈদের দাওয়াত সবার। তো আমি রেডি হতে যাই। আমি রান্না বাড়া শেষ করলাম মাত্র, রান্না শেষ করে হাত মুখ ধুয়ে গোসল গা ধুয়ে আমি হচ্ছে ড্রেস পরে বসে আছি, এখনো রেডি হইনি। সো আমি রেডি হতে যাই, আপনারা ভিডিও দেখতে থাকেন। রান্না করতে চলে আসছি। এখানে চিংড়ি মাছটা একটু ভিজাচ্ছি, কারণ অনেক বেশি বরফ হয়ে আছে। খুলতে পারছো না? দরজা খুলতে পারছো না?
No, I accidentally did this.
Okay, that's fine. Door open করছো? তো ওটা রাখো এখানে।
Yeah, but I don't want to.
কেন?
There's a queen bee out there.
না, বি কিছু করবে না,
Queen, Mum, it's a queen.
Queen B কিছুই করবে না। মা ওই দিন গেছিলাম। সো এখানে আমি মিটটা ঝটপট করে বসাই দিয়েছি।
No.
Ahil, এত ভয় পাইলে তো হয় না।
No.
ওকে দাঁড়াও, আমি আসতেছি, আমি যাব তোমার সাথে।
No.
তোমার কি গরম লাগে?
Huh? Yeah.
তোমার গরম লাগে?
Yeah.
গরম লাগে? দাঁড়াও আমি তোমাকে বলতেছি। তোমার গরম লাগে? আমাদের এখানে আজকে কত বাবা? মাত্র এই যে 13 ডিগ্রি, তাই তোমার গরম লাগতেছে বাইরে যে খেলতে। আর বাংলাদেশে 42, 40, 41 degree.
If I was out, I would be in. If I was in Sharon's house, I would stay in the AC room for the whole day.
হ্যাঁ, তো এই জন্য যাও একটু খেলা করে আসো। আমি চলো, আমি যাই দেখি কোথায় বি।
No. It's when I don't want to.
এখানে আমি মিটটা তো বসাই দিছি, আর এই পাশে আমি আমার জন্য ড্রিঙ্কসটা তৈরি করে ফেলবো। এখানে আমি হচ্ছে এই যে মাংসটা এখানেই মাংসের পানি দিয়ে তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, তারপরে আমি সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আর খাসি মাংস এভাবে রান্না করলে একদমই গন্ধ থাকবে না, এই জন্য এটা একটু ভালো করে রান্না করতে হয় যেন গন্ধটা না থাকে। গতকাল রাত্রে যে পুঁই শাকগুলো আমি কেটে ধুয়ে রেখেছি, কেটে না ধুয়ে রেখেছিলাম, সেটা এখন কেটে নিয়েছি সুন্দর করে। আর এখানে কিন্তু আমি চিংড়ি মাছটাও কষাই ফেলছি। ওকে, তো এখন বিসমিল্লাহ বলে দিয়ে দিব। বিসমিল্লাহ।
পুঁইশাক কিন্তু সেদ্ধ হতে বেশি সময় নেবে না, এখানকার পুঁইশাকগুলো খুবই নরম হয়। অবশ্য পুঁইশাক সবসময় একটু নরমই হয়, আর ডাটা তো দেশের ডাটা অনেক শক্ত থাকে না, এখানকার ডাটাগুলো এত শক্ত থাকে না। আমার মনে আছে আমার দাদু ভাই একদিন হচ্ছে আমাদের বাসায় আসছিল, পরে মামনি পুঁইশাক রান্না করছিল। পুঁইশাক রান্না করলে পরে আমার দাদু ভাইয়া বলতেছিল, মামনিকে বলতেছিল, বৌমা ডাটা পুঁইশাক রান্না করার সময় সব সময় পাতা ছুটায় রেখে আগে পুঁইশাকের ডাটাগুলো কষাবা, ডাটা কষানোর পরে যে পুঁইশাকের পাতা দিবা, তাহলে পুঁইশাকের ডাটা খেতে অনেক মজা হয়। সো পুঁইশাক রান্না করতে গেলে আমার দাদু ভাইয়ের কথা মনে হয়, যে দাদু ভাইয়ের কথা বলছিল, আমার মনে আছে যে ছোটবেলায় বাসায় এরকম হঠাৎ করে স্কুল থেকে এসে দেখতাম দাদু ভাই আসছে, খাটের উপরে ফ্যান ছেড়ে শুয়ে আছে। আমার দাদু ভাই মারা গেছে, আল্লাহ তারে বেহেশত নসিব করুক। দাদু আপু দাদু ভাই দুজনই মারা গেছে। আমার দাদু আপু আসতো, মানে মন চাইলেই ভ্যান একটা ভাড়া করে নিয়ে বাড়িতে কুয়াদা থেকে আমাদের বাসায় চলে আসতো। ইয়ের থেকে স্কুল থেকে এসে যখন দেখতাম দাদু আপু আসছে বা বাসায় কেউ আসছে, খুব ভালো লাগতো। আহারে সেই দিনগুলা। যাই হোক, আমি পুঁইশাক হচ্ছে মিক্স করে ফেলছি, এখন ঢাকবো না, এভাবেই রেখে দিব। যাদের পুঁইশাক পছন্দ, পুঁইশাক রান্না দেখলে কিন্তু মনে হয় কি ইস, যদি একটু খেতে পারতাম। চিন্তা করতেছি এর ভিতরে একটা আলু দিব কিনা, আলু দিলেও কিন্তু ভালো লাগে, বাট আলু দিলে কি টেস্টটা নষ্ট হয়ে যাবে বুঝতে পারছি না। আলু দিলে কি আপনারা আমাকে মেনে নেবেন? ওইটা নাও। এটা আমার অনেক ভালো লাগে যে রান্না করার সাথে সাথে ছেলেদের খিদা লেগে যায়। যেরকম মামনি আগে রান্না করলেই মাংস যেদিন রান্না হতো, হ্যাঁ হ্যাঁ, রান্না করলে ওই দিন আমাদের খুব তাড়াতাড়ি খিদা লেগে যেত এবং ভাত মানে সবার আগে চুলার থেকেই খাওয়ার জন্য বসে থাকতাম।
That piece right there, please.
সো আয়াদ আহিলও সেম, আমার কাছে ভালোই লাগে এই ব্যাপারগুলো, নিজের ছোটবেলার সাথে যখন বিষয়গুলো কানেক্ট হয় তখন।
Yes.
না
Just.
আহিলের তো মিট অনেক পছন্দ না আহিল? এখন খেয়ে বলবে কেমন হয়েছে,
Bismillah.
মজা হয়েছে?
Good.
আয়াত আসলে মিট কেমন হয়েছে?
খুবই মজা হয়েছে, কম সল্ট হয়েছে, বাট
না আমি সল্ট কমই দিছি মা।
হ্যাঁ, বাট আমি সল্ট অ্যাড করছি, খুবই মজা হয়েছে, ফ্লেভার খুবই ভালো।
খুবই ভালো, ওকে খাও।
হ্যাঁ, বেশি ভালো।
হুম হুম রান্না তো শেষ করে ফেলছি, আয়াত আহিলও খেয়ে ফেলছে।
হ্যাঁ।
এখন আপনাদের Ibrahim ভাই ভাত খাবে, তো বললো একটু তরকারি দিয়ে ভাত দিয়ে দিতে। তো পুঁই শাক তো ডেফিনেটলি আগেই খাবে, মিট পরে খাবে। তো এখানে আমার পুঁই শাক রান্নাটা কিন্তু মজা হয়েছে অনেক। আমি একটু শুধু পুঁই শাক উঠাই নিয়ে খেলাম, আমার কাছে ভালো লাগছে। কী রে বাবা, চামচটা অনেক বড় নিয়ে ফেলছি তো এই জন্য তরকারি উঠতে চাচ্ছে না।
কারণ আমি জানি শুধু পুঁই শাক দিয়েই খাবে আর কি বেশি করে। রেডি হয়ে গেছি। আমাদের এই ওড়নাটা তো সেই লাস্ট ইয়ারে কেনা ছিল। সো আমাদের এখানকার যত ফ্রেন্ড আছে আমরা সবাই এই ওড়না কিনছি, কিন্তু পরার সুযোগ হয়নি। তা আজকে সবাই মিলে প্ল্যান করছি কালো ড্রেস, সাথে হচ্ছে এই সুন্দর ওড়নাটা, পাকিস্তানি ওড়নাটা পরবো। তা আমি তো ব্ল্যাক ড্রেস, এটার সাথে যেটা প্ল্যান করছিলাম সেটা কেনা হয়নি, তো পুরানো <laughs> যেটা আছে সেটা দিয়েই পরে ফেলছি। এই ড্রেসটা পুরানো না, মানে নতুনই, এই বছর হচ্ছে লাস্টে যখন দেশে গেলাম তখন নিয়ে আসছি। সুন্দর নাইস হচ্ছে পাকিস্তানি, এটারে কি বলে ভুলে গেলাম, ওই হাতের কাজের ড্রেস আর কি। আর ওড়নাটাও পাকিস্তানি, সো ড্রেসও ব্ল্যাক। এটা দিয়ে সবাই রেডি হচ্ছে, রেডি হয়ে অলরেডি চলে গেছে। সো আমিও এখন রেডি হয়ে গেছি, হচ্ছে বিসমিল্লাহ বলে বের হয়ে যাব। তাহলে চলেন দেখি যে রুকসানা ভাবি আজকে ঈদের পার্টির আয়োজন কি কি করছে। আমার আর কুকিলাপার একই ওড়না, ড্রেসও ব্ল্যাক ব্ল্যাক, আমাকে সবার ব্ল্যাক ব্ল্যাক। ঈদ মুবারক লাগানো পুরো একদম লাইটিং টাইটিং করে, আমি শিওর এটা তানিশা করছে। সো ঈদ মুবারক, ঈদ মুবারক। এই তো মেহমান বাড়ি যাই, হ্যাঁ মেহমান বাড়ি যাইতে হবে, এরকম খাবার রেডি থাকবে, শুধু ঘপা ঘপ খাইতে হবে আর বাড়ি যাইতে হবে। এটা নুন গড়া পিঠা, হ্যালো আজিবা, ফুচকা শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আরে মডেলিং চলে,
তারপর আবার হাতে দাঁড়াও।
এক ঢং দেখো।
আমার চুড়ি দেখছি তো সুন্দর লাগতেছে ওই জন্য।
আজকে ধামাকা একটা ভিডিও আসবে, মেড বাই মনি। তুই কথা বল, চিটাগাংয়ের ভাষায় কথা বল।
দিশা বই বই হাত দেয় আইয়ে রে,
এখন তুই চিটাগাংয়ের ভাষায় কথা বল।
আর হনো হাম নাই তো দিশা তুন।
চিটাগাংয়ের অনেকে আছে, বল আরো বল।
কেন লাগে মজা না?
হ্যাঁ হ্যাঁ মজা করছি, এরপর
মজা লাগে না? মজা লাগতেছে কিনা?
এরপর আরো বল, আরো বল।
এবার নাম হ,
হ্যাঁ
হ এবার নাম হ, যেটা খাচ্ছিস ওটার নাম বল।
এটা কিমা আর হচ্ছে কর্ন দিয়ে আর হচ্ছে পাফ পেস্ট্রি বানানো, মজা মজা।
সামনে জিন আছে বেগিনের নাম হ খানা।
ফিরনি আছে, পায়েস আছে, বড়ান সব বলো। ফিরনি আছে,
চিরেঙ্গের ভাষায় বল,
পারলে তো তোমারে বলতাম।
তুই বল। অনরা কেন আছন?
আনোরা অনরা অনরা কেন আছেন?
অনরা কেন?
বাবা, আমি চিটাগং চলে গেছি।
Of course.
কত মানুষ আমার দাওয়াত দেয়,
আয় আয়, সমস্যা নাই।
যে বলছে ভাষা চিটাগং এর ভাষা, এই যে। এই ফারাবি, তুমি পারো, তুমি পারো চিটাগং এর ভাষা বলতে পারো? কি পারো? এ হচ্ছে আমাদের ইমরান হাশমি।
বলো বলো,
What?
Bangla বলো।
Bangla?
How are you এটা বলো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভাবির এই রুম সবসময় এভাবে সাজাই রাখে সুন্দর মতন, কারণ পার্টি ভাবির হইতেই থাকে, ফ্যামিলি বড়, সো পার্টি টার্টি করতে গেলে এই রুমটা এভাবে সাজাই রাখে। পার্টি সবাই হচ্ছে আছে, আমি বাসায় চলে যাচ্ছি কারণ বাসায় কাজ আছে এই জন্য। আর আয়াদাহিল আপনাদের Ibrahim ভাইয়ের কাছে রেখে আসছিলাম, সেও কাজে যাবে, আমি বাসায় যাওয়ার পরে সে কাজে বের হবে, এই জন্য আমি চলে যাচ্ছি। বাসায় এসে ছেলেদের জন্য পরোটা ভাজতেছি। এখানে অলরেডি আহিলের জন্য দুইটা ভেজে আমি পিস পিস করে ফেলছি, আর এটা হচ্ছে আয়াদের। আহিল এরকম ছোট পিস পিস করে দিলে ওর খেতে ইজি হয়, এই জন্য আমি পরোটা ভাজার পর এরকম ছোট পিস পিস করে দিই। মজা মজা করে খাও। বেশ কয়েকদিন পর তোমরা পরোটা খাচ্ছ না?
Yeah.
Him, not me.
Pretty much. What do you mean, not you?
Ahil careful খাও। আহিলের এখানে একটা ম্যাট দিতে হবে, আহিল শুধু নিচে ফেলে। দেখি আহিল একটু দিয়ে নাও,
Silly boy.
দেখি সরো, মা হাত দিয়ে চলে। ওকে খাও। খাওয়া দাওয়া শেষ, এখন আহিল হচ্ছে বই পড়তেছে, বই পড়ে বেডে চলে যাবে। কত পেজে আছে? কত নাম্বার পেজ? 24।
<laughs> No. 317.
না মানে এখন তুমি কোন পেজে আছো? Which page is?
124.
Oh wow, কি কি বুক এটা?
The bubble boy.
Nice, ওকে পড়ো।
Yeah.
আমার লাগছে খিদা, তো প্রথমে ভাবলাম কি খাবো কি খাবো, পেঁপে বের করছি, বাট এখন মনে হলো যে না এখন আর পেঁপে খাবো না, কারণ আসলে কি হয় ওই যে অভ্যাসটা করে ফেলি যে বিকালের পরে আর কিছু খাবো না, এরপরে যে 2-3 দিন যদি আবার একটু খাই তখন ওই টাইমটাতে যে খুবই কষ্ট হয়। সো এই অভ্যাসটা করাটা খুবই একটা কষ্টের ব্যাপার, না খেয়ে থাকাটা আর কি। আর ভাবলাম যে আম খাই, পরে আবার চিন্তা করলাম না ছোট্ট একটা আম নিয়ে আসছি, এখন আমি যদি কাটি আমাকে একাই খেতে হবে, তার থেকে কালকে কাটবো, কেটে আমরা সবাই মিলে, কারণ আয়া দাহিলও যেহেতু এটা অনেক বেশি পছন্দ করে। তা মূলত এখন আর কি খাবো, কিছুই খাওয়ার নেই। আমি এখন হচ্ছে 2 পিস বাদাম আর 1 গ্লাস পানি খেয়ে উপরে চলে যাব। বাদাম খাইতে যে মনে হলো একটু তো তরকারি খেতে পারি না, তরকারি খাওয়া যেতেই পারে। এখানে পুঁইশাক রান্না করছিলাম আজকে, যে পুঁইশাকটা মানে প্রায় শেষ, কালকে দুপুরে খেলে কিন্তু আমাদের পুঁইশাক শেষ হয়ে যাবে। আর এখানে একটা জিনিস, শীতকাল মানে সারা বছরই তো ঠান্ডা থাকে, এই জন্য আসলে তরকারি নষ্ট হওয়ার কোনো ঝামেলা থাকে না। আমরা ফ্রিজে তরকারি খুব কমই উঠাই, খুবই কম।
হচ্ছে এই যে আজকে রান্না করছি, দুপুর রাত খাবো, কালকে দুপুরে খেয়ে শেষ হয়ে যাবে। সো আমাদের আবার নতুন করে রান্না করা। সেম এখানে মিটটাও প্রায় শেষের, মানে শেষ কি, মানে কালকে খেলে আর আয়াদা এলে রাত্রে হলে হয়ে যাবে। সো এই 2 দিন যাবে, কালকে পরশু দিন আবার রান্না করতে হবে, কালকেও হয়তো আবার রান্না করতে হইতে পারে। শেষমেশ কিছুই খাওয়া হলো না, কিছু খাওয়া হলো না বলতে আসলে এক চামচ তরকারি খাইছি, বাদাম টাদাম আর খাইনি, শুধু পুঁই শাকের পাতা 2-3টা উঠাই নিয়ে খেলাম আর ডাটা খেলাম। খেয়ে পেট ভরে পানি খেয়ে এখন উপরে যাইতেছি, উপরে যে কাজ আছে কাপড় চোপড় গোছাইতে হবে। আল্লাহ, আর ভালো লাগে না। আমার এই জিনিসগুলা আমি কয়েকদিন থেকে খুঁজে পাচ্ছিলাম না। এটা হচ্ছে একটা নীল কালারের আইলাইনার, যেটা আমার খুবই পছন্দের। এটা একটা মেরুন কালারের, নাইস একটা মেরুন কালার, এটাও আমার অনেক পছন্দের। আর এই লিপস্টিকটা, হুদা বিউটির এই লিপস্টিকটা আমার অনেকই পছন্দ, কারণ এই রেডটা অনেক বেশি নাইস একটা রেড। সো এই যে এটাও, এই লিপস্টিকটাও অনেক ভালো। এটা আমি অবশ্য বেনজিরের কাছে দেখছিলাম, দেখার পর আমি দেখে পরে আমি নিজে যে সুপার ড্রাগ থেকে কিনে নিয়ে আসছি। তো এই জিনিসগুলো আমার অনেক পছন্দের, খুঁজেই পাচ্ছিলাম না, কারণ পরপর কয়েকবার বাংলাদেশে যাওয়ার কারণে এই প্যাকেট সেই প্যাকেট এই জায়গা ও জায়গা ছিল। পরে ফাইনালি আজকে হচ্ছে বাইরে যাওয়ার সময় কোন ব্যাগ বের করছি, ব্যাগের ভিতরে পাইছি। আমি এই চুড়িগুলাও পাচ্ছিলাম না, পরে পেলাম। আচ্ছা, এই চুড়িগুলো আমাকে ডোনাপু দিচ্ছিল পরে। আর এটা আমি হচ্ছে একটা শপ থেকে কিনছি, কোন শপ থেকে, traditional, I think traditional boutiques থেকে কিনছিলাম আমি আর কোকিলাপা মিলে। এটা একটা আর একটা, সো এই গেল। আর এখানে এই কানের দুলটা বের করছিলাম যে কোন দিন ঈদের দিন মনে হয় পরবো, পরে পরার পরে ড্রেসের সাথে খ্যাত খ্যাত লাগতেছিল, এই জন্য আর পরিনি। ইনশাল্লাহ কোনো একটা শাড়ির সাথে, এটা শাড়ির সাথে বেশি সুন্দর যাবে গলারটা, আর এটা একসাথে পরলে ড্রেসের সাথে যাবে, বাট সেরকম ড্রেস হইতে হবে। পার্টি খেয়ে তো চলে আসছি। অন্য অন্য ফ্রেন্ডরা ওরা তখনও ভাবির বাসায় ছিল। I hope ওরাও ভালো সময় কাটাইছে। ভাবি আজকে অনেক কিছু রান্না করছে, আমি তো ভাত খাইনি। ভাবি রান্না করছে হলো তান্দুরি চিকেন রোস্ট করছে, তারপরে ছোটো মাছ রান্না করছে, মিট রান্না করছে, তারপরে হচ্ছে ভর্তা, ডাল, এরপরে হচ্ছে একটা মাছ রান্না করছে। তো আমি তো তাড়াহুড়ার জন্য চলে আসছি, ভাত আর খেতে পারিনি। তো সব কিছু আমি উঠায় উঠায় দেখে আসছি যে কী কী রান্না করছে। ভাবি রে বলছিলাম আমি ইয়ে করি, পরে ভাবি বলছে না না না, হচ্ছে খেয়ে যাও খেয়ে যাও। পরে আমি বলছি না ভাবি ইনশাল্লাহ নেক্সট টাইম। তো তারপরেও নাস্তা পানি অনেক খাইছি, ভালো লাগছে, নাস্তা সবই মজার ছিল। শুধু হচ্ছে মিল্ক কেকটা খেতে পারিনি আর পায়েসটা খেতে পারিনি, তা ও ফুচকা খাইনি, তাছাড়া সব খাইছি, খুবই মজা ছিল। বাসায় আসছি, বাসায় আসার পরে তায়াধাইলকে দেখলেন, খাবার দিলাম। এরপর আপনাদের Ibrahim ভাই আসলো, খেয়ে বাইরে চলে গেল। আমি টুকিটাকি কাজ করলাম। এখন স্টিল অনেক কাজ, কারণ আসলে এত কাপড় চোপড় হয় এই দেশে প্রতিদিন।
থালাবাটির মেলা বরকত, আর কাপড় চোপড় ধোয়ার অনেক বরকত, কাপড় চোপড় ময়লা হওয়ার অনেক বরকত। মানে এই জিনিসগুলাতে কোনো মানে লিমিট থাকে না, আনলিমিটেড থালাবাটি ধুইতে হয়, কাপড় চোপড় ওয়াশ করতে হয়, কাপড় চোপড় ভাঁজ করতে হয়। তো আমি এখন এইটা নিয়ে বসছিলাম, কিন্তু এই কাজ করতে করতে আমার এমন ঘুম আসছে বলার মতো না। মানে ইদানিংকালে 12টা 1টার ভিতরেই খুব ঘুম চলে আসে। মাঝে মাঝে হয় সারা রাত চলে যায় ঘুম আসে না, মাঝে মাঝে হয় মানে এই তো 10টা 11টা 12টা বাজতে না বাজতে চোখে ঘুম, জানি না আমার চোখ দেখে বোঝা যাইতেছে না, অবশ্য না বোঝা যাওয়ারই কথা, চোখে যে পরিমাণ আইলাইনার দিছি আমি, মোটা করে মাঝে মাঝে আইলাইনার দিতে আমার ভালো লাগে। যাই হোক, তো সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।